দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাট, যেখানে উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা হচ্ছে সে জায়গায়। তো আজকে এখান থেকে দুধের জন্য যে গাভীগুলো কেনাবেচা চলছে সেগুলো বাজার দরটা কেমন চলছে আমরা সে তথ্য দিতে চাই। আর এখানে একটা গাভী দেখছি, গাভীটা কিন্তু অটোমেটিক দুধ পড়তেছে। ভাই কি দুধ দেওয়ার টাইম হয়ে গেছে মনে হয় না?
ওভার হয়ে গেছে,
ওভার হয়ে গেছে, এই জন্য অটোমেটিক দুধ পড়তেছে। কয় দাঁতের গাভীটা ভাইয়া?
6 দিনের পর জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। বাচ্চাটাকে একটু একটু এদিকে দেন তো। বাচ্চাটা আরিয়া বকনা?
বকনা।
বকনা। আচ্ছা, দুধ কতটুকু আসবে এটার?
দুধ বর্তমান 18 লিটার পাইছি।
কত?
18 লিটার।
18 লিটার।
13 দিন হলো বাচ্চার বয়স।
13 দিন হলো বাচ্চার বয়স। এখন পর্যন্ত কত দাম বলে?
দাম চাচ্ছি আমরা 320, 220 বলতেছি।
220 বলতেছে। আর দেওয়া যাবে কততে?
সব জিনিসই।
আর 20 বাড়লে দিবেন? 240। 240 হলে বিক্রি হবে। এই যে 220 দাম বলতেছে, 240 হলে বিক্রি করতে চাচ্ছেন এই গাভী এবং বাছুর। 6 দাঁত বয়সের না? 6 দাঁত বয়সের গাভী। আচ্ছা, এইখানে আমরা একটা দেখছি। রানী বিটের বাচ্চা।
মোর হাতত কি পাইছে রে? এ মোর হাতত কি পাইছে?
কয় লিটার? কয় লিটার?
20 লিটার।
কত দাম চাইছেন?
দাম চাওয়া হলো 260।
হ্যাঁ, কত বলে?
আর বিক্রি আপনার 30 হলে দেওয়া।
230 হলে দেওয়া যাবে। কয় দাঁতের ভাই? কয় দাঁতের? 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। এ ভাইয়া কত হলো এটা?
80, 85।
85। এখানে একটা আমরা ছোট গাভী দেখছি। ভাইয়া কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দেখি বাচ্চাটা, বাচ্চাটাকে দেখান তো ভাইয়া, এদিকে দেন তো বাচ্চাটা একটু।
হ্যাঁ, আগে যাই, এটা থাকি।
6 দাঁতের গাভী। ভাই কত দাম চাইছিলেন গাই বাচ্চায়? 1,55,000। 1,55,000 টাকা চাওয়া হচ্ছে দাম। কত কি বলে? আর লাস্ট বেচা কেনার রেট? 30 পার হইতে হবে। 1,30,000 পার হলে এটা বিক্রি করবেন।
আচ্ছা, কতটুকু দুধ আসবে ভাইয়া এটা থেকে? 10 লিটার। আর বয়স বললেন কয় দাঁতের? 6 দাঁতের গাভী। 1,30,000 পার হলেই বিক্রি করবে। 10 লিটার দুধের গাভী 1,30,000। এটা কি হলো কেন বেচা? বিক্রি হয়েছে কত দিয়ে? 1,55,000। কে কিনছে? তোমরা কিনছো পোষার জন্য? কয় লিটার দুধ বলছিল? 10 লিটার। তোমরা কয় লিটার ধরছো? 9 লিটার। 1,55,000-এ বিক্রি হয়েছে এইটা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।